স্বামী দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসলো, অথচ আমি এই বাড়ি কাজের লোকের মতন থাকি। আমার অনুমতি ছাড়াই বিয়ে করলো, আমার কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করে না। আমার মেয়ে হয়েছে আজকে দশ দিন। ওরা অপেক্ষাই করেছিল কবে আমার মেয়ে হবে আর কবে বিয়ে করবে, কারণ প্রেগনেন্সি অবস্থাতে বিয়ে করা যায় না, তাই এতদিন ওরা অপেক্ষা করছিল। জানি না এরপরে কি হয়। মেয়ে নিয়ে বাবার বাড়ি পাঠাই দিল। আজকে বিয়ের দিন আমাদের নিয়ে আসলো, না আনলো তো খারাপ দেখায়। এই কয়দিন আমার বাবুরে ঠিক মতন দুধও খাওয়াইতে পারি না। দুধ না খাওয়ানোর কারণে আমার বাবুটা আরও অস্থির হয়ে যাচ্ছে। এদিকে আমার মেয়ের প্রচুর জ্বর, এদিকে তার বাবা বিয়ে করছিল। এই লোকটাই একদিন আমাকে ভালোবেসে হাত ধরে এই বাড়িতে নিয়ে আসলো, সবার সাথে যুদ্ধ করেছিল। জানি না হঠাৎ তার কি হলো, হঠাৎ আমাকে ভালো না লাগা শুরু করলো তার। আমার মেয়ে হলো, এ নিয়েও তাদের সমস্যা। আমার সাথে তো সবসময় কাজের লোকের মতন ব্যবহার করে, মেয়েটার দিকেও খেয়াল রাখে না। আমার মেয়েটার দিকে এখনও তাকায় না তার বাবা, জানি না কেন। মনে হচ্ছে তাদের এই সন্তান না, অথচ ও কিন্তু ওদেরই রক্ত, তাই না? কোনো খেয়াল তো নেয় না, সব সময় অবহেলা করে, আমাকে কথা শোনায়, বলে যে আমি নাকি ওদের ঘাড়ের উপরে ছিলাম, এখন আমার মেয়ে আসছে। যাই হোক, দ্বিতীয় বিয়ে করে যাকে আনছে সে কিন্তু অনেক সুন্দরী আমার থেকে, অনেক বড় লোক বাড়ির মেয়ে। জানি না এও আমাকে কাজের লোক বানিয়ে রাখবে কি না, হয়তো রাখবে, কারণ স্বামী যাকে ভালো না বাসে তার কোথাও দাম নাই। আমার মতন জীবন কারো না হোক। ভালোবাসার মানুষের হাত ধরে এসেছিলাম এই বাড়িতে, ভাবছিলাম সারা জীবন ভালোবেসে যাব, খুব ভালোবাসবো সবাইকে, মা বাবা পাবো, ফ্যামিলি পাবো, কারণ ছোটো থেকে না আমি পরিপূর্ণ ফ্যামিলি পাইনি। খুব শখ ছিল খেয়াল করার, নিয়তিতে আমার। দোয়া করবেন আমার জন্য সবাই। আল্লাহ হাফেজ।